আমার ভালো লাগে তারে কি পাবো? ও হায় রে, যারে আমার লাগে ভালো তারে কি পাবো? কোথায় যে আমার বন্ধু স্বজন লুকাইয়া রইল, কোথায় যে আমার বন্ধু স্বজন ভাবে লুকাইয়া রইল। খুঁজি আমি দাঁড়ে দাঁড়ে পাই নাই আমি তারে খুঁজে এই না সুন্দর ভুবনে। কোথায় যে রইয়াছে বন্ধু ভুবনের মাঝে রে, ভুবনের মাঝে। দুঃখে দুঃখে জনম গেল, সুখ তো পাইলাম না। আমার দুঃখগুলা সুখ হইত স্বজনারে পাইলে রে, স্বজন বন্ধু আরে পাইলে ভবে। কত জায়গায় গেলাম আমি আমার জীবনে, একজন বন্ধুর মতো বন্ধু আমি পাইলাম না খুঁজে। হায়রে, কত জায়গায় গেলাম আমি আমার জীবনে, স্বজন বন্ধুর মতো বন্ধু একজন পাইলাম না জীবনে রে, পাইলাম না জীবনে। আমি কোথায় যাব ওই বন্ধুর আসে রে, এ সুন্দর ভুবনে। বন্ধুর মতো বন্ধু পাইলে তারে রাখিতাম এই বুকে রে, রাখিতাম এই বুকে। ও বন্ধুরে, কোথায় যে হারাইয়া গেল বন্ধু স্বজন ভবে, খুঁজে খুঁজে হইলাম হয়রান, পাই না খুঁজিয়া তারে রে, পাই না খুঁজে তারে। দুঃখ বলবো কার কাছে রে, দুঃখ আমি বলিব কার কাছে, কে শুনিবে দুঃখ আমার এই না সুন্দর ভবে রে, এই না সুন্দর ভবে।
ওই আমি কোথায় যাব, কি করিব এই না সুন্দর ভবে, তবুও খুঁজি রে আমি বন্ধু স্বজনে রে এই না ভবে। আজকে ভালোভাবে গানটা ভালো গাইতে পারি নাই, তো দোয়া করি মহান রাব্বুল আলামিন যেন আমাদেরকে অবশেষে জান্নাতি করে এবং তার ইচ্ছার পথে চলার তৌফিক আমাদেরকে ভিক্ষা দেন দয়া করে, জানি আমরা আল্লাহর ইচ্ছার পথে চলতে পারি। যে যেখান থেকে শুনছেন অন্তপক্ষে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন। এগুলা করলে আমাদের উপকার হয়, আর কারো উপকার করা ভালো। লাইক, শেয়ার, কমেন্ট করতে কোনো টাকা খরচ হয় না, কোনো টাকা পয়সা কোম্পানি নেয় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, মহান রাব্বুল আলামিন যেন সবারে ভালো রাখে। আমার কোনো শত্রু নাই দুনিয়াতে, আমার সবাই দুনিয়াতে আমার বন্ধু, কারণ আমারে আল্লাহ বানাইছে। আমি মনে করি সবারে আল্লাহই বানাইছে, কারে পর ভাববো আর কারে আপন ভাববো? সবাই তো দুনিয়াতে বিপদে আছি, যদি জান্নাতে যাইতে না পারি আমাদের যে কি অবস্থা হবে পরপারে সেই দিন। সেই জন্য সকলের জন্য আমি দোয়া করি মহান রাব্বুল আলামিন যেন সকলকে জান্নাতে নেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন। জানি না আল্লাহ মহান দরদি আমাদের কার দোয়া পছন্দ করে, কার দোয়া কবুল করে, এটা তো আল্লাহ ভালো জানে। ভালো থাকবেন।